বেড়ে গেছে, পরিবর্তনের চাহিদাটাও বেড়ে গেছে। সেই প্রেক্ষিতে কিন্তু আমরা এই আলোচনাটা করছি। এটা এমন নয় যে বিশ্বব্যাংক একটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মের একটা প্রকল্প নিতে চায়, তার জন্য কি কি কার্যকর কিছু সুপারিশ নেওয়া। এখানে খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের প্রেক্ষিতটা বোঝা, মুহূর্তটা বোঝা। মুহূর্তটা হচ্ছে যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষার উপর বাংলাদেশ দাঁড়িয়ে আছে। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, সে পূরণ করার জন্য পাথওয়েজগুলো কী হবে, কোন পথে আগাবো, সেই প্রেক্ষিতেই আমরা এই আলোচনাগুলো করছি। এবং সেখানে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কমিশনগুলো করেছেন, তারা কাজ করছে, আর এই জনপরিসরের আলোচনাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি যদি একটু কার্যকর প্রশাসনের আলোচনাটা শুধু প্রশাসন এই পরিমণ্ডলের বাইরে থেকে মানদণ্ডগুলো যদি চিন্তা করি, একটি হচ্ছে যে কেন প্রশাসন দরকার, জনসেবা, নানামুখী জনসেবা দিতে হবে, মানবাধিকার নিশ্চিত করতে হবে, একটা সক্ষম সক্ষমতারও একটা বিষয় আছে, কারণ নীতি নির্ধারণ করতে হয়, নীতি বাস্তবায়ন করতে হয়, সক্ষমতারও একটা পুরো বিষয় আছে। সো এই এই দৃষ্টিকোণ থেকে আলোচনাগুলো করলে তখন কিন্তু সহজেই এই যে আজকে যে রিফর্ম কমিশনের একটা প্রস্তাবের ফলে সচিবালয়ে আমরা অস্থিরতা দেখছি, সেখানে তো সমাজের তরফ থেকে খুব জোরালো মেসেজ এই সব পক্ষকে জানাতে হবে যে আপনাদের যে আভ্যন্তরীণ বিষয়গুলো, এটা কোনটা সঠিক সেটার মানদণ্ড হচ্ছে যে এই বৃহত্তর প্রেক্ষিতটা। এগুলো করলে জনসেবাটাকে আরও বেশি অ্যাক্সেসের কথা বলা হয়েছে, জনসেবাকে আরও নিশ্চিত হবে কিনা, মানবাধিকারগুলো কি নিশ্চিত হবে হবে কিনা, ঔপনিবেশিক সংস্কৃতির যে উত্তরাধিকার, এই যে লাল ফিতা এবং স্যার, এই যে সংস্কৃতি, এগুলো থেকে আমরা মুক্ত হব কিনা, সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু সংস্কার ধারণাগুলোকে আমাদের আনতে হবে। আমাদের, আমি ব্যক্তিগতভাবে অ্যাকচুয়ালি এই বিষয়েই পড়াশোনা অনেকটা করে অর্থনীতিবিদ হলেও এই প্রশাসনিক যে বাংলাদেশের যে প্রশাসনিক ঐতিহ্য তার উপরেই সুনির্দিষ্ট পড়াশোনা করার সুযোগ হয়েছিল। এবং এই সময়কালেও দেখি যে তিনটি বড় ধরনের ঘাটতি রয়েছে আমাদের জনপ্রশাসনে। মানে আমি অন্য একটা দৃষ্টিকোণ থেকে অনেক ঘাটতি আছে, আপনারা বলেছেন। একটি হচ্ছে সার্বিকভাবে এই যে জনপ্রশাসন তো সেবা দেওয়ার জন্য আছে, কিন্তু সার্বিকভাবে পুরো সিস্টেম দাঁড়িয়ে আছে একটা, অনেকে বলেছেন একটা ব্রোকার সিস্টেমের উপর, মানে একটা দালাল নির্ভর সিস্টেম ছাড়া, দালাল শব্দটা শুনতে খারাপ লাগে, কিন্তু আপনি সেই বড় ফাইল মুভ করেন অথবা হসপিটালে অ্যাডমিশন নিতে হবে, এখানে ব্রোকার একটা বাস্তবতা কিন্তু একটা বড় ধরনের বাস্তবতা। এটার অনেক কারণ থাকতে পারে। এটা এই ব্রোকাররা যে এক ধরনের সেবা দিচ্ছে সেটাও স্বীকার করতে হবে। যেমন এখন এই যে জুলাই আগস্ট পরিবর্তনের পরে আমরা দেখলাম যে, আমি গাইবান্ধায় গেছিলাম একটা এই ধরনের ইয়ের জন্য, আলোচনার জন্য। ওখানে সাধারণ মানুষের সাথে এক একটা বক্তব্য আসলো যে জুলাই আগস্ট পরিবর্তনের পরে দৃশ্যমান দুর্নীতি চলে গেছে, কোনো কমে গেছে, কিন্তু পরের বাক্য হচ্ছে কাজের গতি আরো কমে গেছে। তার মানে হচ্ছে আপনি একটা পাঠ করেছেন, কিন্তু ওই যে দালাল নির্ভর, ব্রোকার নির্ভর যে সিস্টেম, সেটার বাস্তবতা কিন্তু ওইভাবে কমেনি, যার জন্য কাজের গতি, এই যে ব্যবসায়ীরা আছেন তাদের সাথে আলোচনা করলে, অথবা আমরা যদি, এটা কিন্তু সার্বিক ইয়ে নয়, এবং এটাও এটাও বলা দরকার যে অনেক ভালো আমলা আছেন, অনেক অনেকে চেষ্টা করেন, অনেক জায়গায় ভালো ভালো উদ্যোগের প্রচেষ্টা হচ্ছে, কিন্তু সার্বিক সিস্টেমিক প্রপার্টি হচ্ছে একটা এই যে ব্রোকার সিস্টেম ভিত্তিক একটা বাস্তবতা দাঁড়িয়ে আছে। এটাকে, এটার মূলে একটা আঘাত হানাটা খুবই জরুরি যদি আমরা সত্যিকার অর্থে ভালো সংস্কার করতে চাই।